প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা প্রথম ভিডিওতে সম্পাদ্য 1 দেখেছিলে, তো আজকে আমি তোমাদের সামনে হাজির হয়েছি সম্পাদ্য 2 নিয়ে। তো সম্পাদ্য 2-এ আছে যে কোনো চতুর্ভুজের চারটি বাহু ও একটি কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে, চতুর্ভুজটি আঁকতে হবে। তো এটা হচ্ছে কিন্তু সম্পাদ্যের বিশেষ নির্বাচনের লাইন। তোমাদের পরীক্ষাতে এই লাইনটা লিখতে হবে না, এটা তোমাদের সৃজনশীল প্রশ্নে দেওয়া থাকবে এবং চারটা বাহুর দৈর্ঘ্য সহ দেওয়া থাকবে, যেটা আমি তোমাদেরকে প্রথম ভিডিওতে বলেছি। তো এখন তোমাদের প্রথম কাজটা কি করতে হবে? প্রথম কাজটা করতে হবে যে তোমাদের বিশেষ নির্বাচন লিখতে হবে। তো তোমরা বিশেষ নির্বাচন লিখে লেখা শুরু করবে। তো তোমরা বিশেষ নির্বাচন লেখার পর এখানে লিখবে যে কোনো চতুর্ভুজের চারটি বাহু A B C D ও একটি কর্ণ A B C D ও একটি কর্ণের দৈর্ঘ্য ই দেওয়া আছে, এটা আমরা ধরে নিয়েছি দেওয়া আছে। এরপর লিখবে চতুর্ভুজটি আঁকতে হবে। এরপর লিখবে চতুর্ভুজটি আঁকতে হবে। তো এটা লেখার পর তোমাদের পরের স্টেপটা জানি কি, আমি প্রথম ভিডিওতে বলেছিলাম তোমাদের পরের স্টেপটা হচ্ছে অঙ্কন। তো অঙ্কনে যে এখন তোমরা এখানে যেহেতু প্রতিটা বাহুর দৈর্ঘ্য দেওয়া নেই, তো আমি একটা দৈর্ঘ্য ধরে নেব। আর পরীক্ষাতে যেহেতু দৈর্ঘ্য দেওয়া থাকবে, তো তখন তোমরা সেই দৈর্ঘ্যটা যেটা দেওয়া থাকবে সেটা ধরে আঁকলেই হবে। তো এখন আমি এখানে চারটা বাহুর দৈর্ঘ্য নিয়ে নিচ্ছি। এটা নিলাম এ বাহু, এটা নিলাম বি বাহু, এটা নিলাম সি, এটা নিলাম ডি বাহু। আর কর্ণের দৈর্ঘ্যটা সবসময় বড় নেওয়ার চেষ্টা করবে। ও তোমরা এখানে আরও একটা লাইন যুক্ত করে দিবে যে যেখানে তোমরা যুক্ত করবে যে এটা কিন্তু হচ্ছে A B C D E। তোমরা পরীক্ষাতে কিন্তু এগুলো পেন্সিল দিয়ে লিখে দেবে। আমি তোমাদেরকে এটা স্পষ্টভাবে বোঝানোর জন্য ভিডিওতে কলম দিয়ে লিখেছি। তো যেখানে হচ্ছে এ আর বি বা ওটার যে যোগফল আছে সেটা ই থেকে বড়, তোমরা দেখতেই পাচ্ছ। এটা এখানে লিখে দিবে যে যেখানে A plus B greater than E, এবং কি লিখবে যে সি প্লাস ডিও কি ই এর থেকে বড় না, এবং C plus D greater than E। এরপর তোমরা এখানে লিখবে অঙ্কন। তো অঙ্কন লিখে এখন তোমরা বাকি কাজটা করো। তো তোমরা প্রথমেই যে কোনো একটা রশ্মি নিয়ে নিবে। তো এখানে আমি একটা যে কোনো রশ্মি নিয়ে নিলাম।
তো এই রশ্মিটার আমি নাম দিচ্ছি বিই। আমরা বিই থেকে এই যে কর্ণটা যে আছে ই, ই এর সমান করে আমরা একটি ব্যাসার্ধ মেপে নিব। তো এই যে ই এর সমান করে ব্যাসার্ধ আমরা মেপে নিলাম। তো নেওয়ার পর এখানে একটি বৃত্তাচাপ আঁকলাম ছোট। তো এটা হচ্ছে সি বিন্দুতে ছেদ করেছে, আর এটার আমরা নাম দিলাম ই, যেহেতু আমরা ই এর সমান করে বিসি অংশটা কেটে নিলাম। এখন বি আর সি কে কেন্দ্র করে এ আর বি এর সমান ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্তাচাপ আঁকবো। তো আমরা সেমভাবে মাপ নেব। এই যে এ বাহুটার মাপ নিয়ে বিতে বসিয়ে একটি বৃত্তাচাপ আঁকবো। আর এই যে বি বাহুটা যে আছে, এখন আমরা বি বাহুটার দৈর্ঘ্য নিলাম। বি বাহুটার দৈর্ঘ্য নিয়ে সি বিন্দুতে বসিয়ে আমরা আরও একটি বৃত্তাচাপ আঁকবো। তো এটা যেহেতু ছোট হয়ে গেছে, তো এটাকে আমরা আর একটু বর্ধিত করে নিই। এই যে এটাকে আমরা বর্ধিত করলাম। তো এটা একটা বিন্দুতে ছেদ করলো। তো এই ছেদ বিন্দুটার আমরা নাম দিলাম এ। তো এখন আমরা কি করব, বি আর সি কে কেন্দ্র করে আবার একটি বৃত্তাচাপ আঁকবো। তো এখনই হচ্ছে মূল বিষয়টা বোঝার, সেটা হচ্ছে আমরা প্রথমে এইখানে কিন্তু বি বিন্দুতে বসিয়েছিলাম এ আর সি বিন্দুতে বসিয়েছিলাম বি, অর্থাৎ আমরা সিরিয়াল মেনটেন করে প্রথমে এ আর বি বসিয়েছিলাম। কিন্তু এখন আমাদের ঠিক উল্টো সিরিয়ালে যেতে হবে। এখন আমরা বি আর সি বিন্দুতে ডি আর সি এর সমান ডি আর সি এর সমান করে একটি বৃত্তাচাপ আঁকবো, অর্থাৎ বি বিন্দুতে আমরা নিব ডি। আমরা এখন উল্টো পথে যাব। তো আমরা প্রথমে এই যে ডি এর মাপটা যে আছে, এই ডি এর মাপটা নিয়ে নিব। তো ডি এর মাপটা আমরা বসাবো বি বিন্দুতে, বসিয়ে এইখানে একটি বৃত্তাচাপ আঁকবো। আর এই যে এখন আমরা নেব সি এর মাপটা। তো সি এর মাপটা নিয়ে আমরা বসাবো কোথায়, এই যে সি বিন্দুতে বসালাম। তো এই বিন্দুটার নাম ডি দিয়ে দিলেই সবচেয়ে ভালো হয়, তাহলে এ বি সি ডি খুব সুন্দরভাবে মিলে যায়। তো আমরা এটাকে নাম দিয়ে দিলাম ডি, আর এখানে যে ছেদ করলো এটার নাম দিলাম সি। তো এখন আমাদের কি করতে হবে, এখন আমরা এই যে ছেদ বিন্দুগুলা যে আছে, এই ছেদ বিন্দুগুলা এখন আমরা সংযোগ করে দেব। আমি আবারও বলছি, তোমরা এই ছেদ বিন্দুগুলো সংযোগ করার সময় খুব সতর্ক থাকবে, কারণ স্যাররা কিন্তু এগুলো লক্ষ্য করে। যদি একদম ছেদ বিন্দু দিয়ে না যায় তাহলে কিন্তু নাম্বার কেটে দিতে পারে। তো সম্পাদ্য আসলে খুবই সহজ একটা বিষয়, তোমরা যদি একটু মনোযোগ দাও তাহলে কিন্তু খুব সহজে পারো। তো এখানে আমরা এ বি সমান কি নিয়েছিলাম এ, আর এস, আর এই যে এডি সমান কি নিয়েছিলাম বি, বি আর সি সমান আমরা কি নিয়ে এঁকেছি ডি, আর ডি আর সি সমান আমরা সি নিয়ে এঁকেছি, এটা লিখে দিলাম। এখন আমাদের লিখতে হবে অঙ্কনের বিবরণ।
তোমরা সবসময় অঙ্কনের বিবরণ কিন্তু অবশ্যই দিবে, তা না হলে কিন্তু নাম্বার কম পাবে। অঙ্কনের বিবরণ দিয়ে এখন তোমরা লিখবে ধাপ 1। তো ধাপ একে তোমরা কি কাজ করেছো? ধাপ একে যে কোনো রশ্মি, ধাপ একে যে কোনো রশ্মি বিই থেকে কর্ণ, এটা কিন্তু কর্ণ, হ্যাঁ, কর্ণ ই এর সমান করে, কর্ণ ই এর সমান করে বিডি অংশ কেটে নেই, বিডি অংশ কেটে নেই। এরপর তোমরা কি করছো, বি আর ডি বিন্দুকে কেন্দ্র করে, বি ও ডি বিন্দুকে কেন্দ্র করে অঙ্কনের বিবরণটা হচ্ছে তোমরা যেটা নিয়ে কাজ করছো ওটাই ব্যাখ্যা দিবা। তো আমি এটা এইভাবে এঁকেছি বলে এইভাবে ব্যাখ্যা দিচ্ছি। তো তোমরা যদি এইখানে লিখতা সি, এইখানে লিখতা এ, তাহলে তোমরা ওইভাবে ব্যাখ্যা দিবে, এতে কোনো আসলে সমস্যা নেই, নাম্বার কাটবে না। এখন বি ও ডি বিন্দুকে কেন্দ্র করে এ ও বি এর সমান ব্যাসার্ধ নিয়ে, এ ও বি এর সমান ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্তাচাপ আঁকি, একটি বৃত্তাচাপ। এই যে রেখাগুলো যে দেখছো এগুলোকে বলা হয় বৃত্তাচাপ। বৃত্তাচাপ আঁকি যা কোথায় ছেদ করে, যা এ বিন্দুতে ছেদ করে, যা এ বিন্দুতে ছেদ করে। তো ধাপ দুয়ে তোমরা কি লিখবে? আসলে তোমরা ধাপ 2 3 এভাবে করে ধাপ বাড়াতে পারো, এতে কোনো সমস্যা নেই। তো ধাপ দুয়ে আমরা কি করেছি, বি ও ডি কে কেন্দ্র করে, বি ও ডি কে কেন্দ্র করে ডি ও সি এর সমান ব্যাসার্ধ নিয়ে, ডি এর সমান ব্যাসার্ধ নিয়ে বি ও ডি এর যে পাশে এ আছে, বি ও ডি এর যে পাশে এ আছে, বি ও ডি এর যে পাশে এ আছে তার বিপরীত পাশে একটি বৃত্তাচাপ আঁকি, এটা লিখতে হবে। তো এই চিত্রটাকে আমি এখানে রাখছি, এটা কিন্তু ডি, হ্যাঁ, বি ও ডি এর যে পাশে এ আছে তার বিপরীত পাশে একটি বৃত্তাচাপ আঁকি, তার বিপরীত পাশে একটি বৃত্তাচাপ আঁকি।
যা কোথায় ছেদ করেছে, যা সি বিন্দুতে ছেদ করে, যা সি বিন্দুতে ছেদ করে। তো এখন তোমরা ধাপ 3-এ চলে যাবে। ধাপ 3 দিয়ে লিখবে যে এখন এ বি এডি আর হচ্ছে সি বিসি আর সিডি যোগ করি। তোমরা লিখবে যে এখন এ বি ও এডি এবং বিসি ও সিডি যোগ করি, বিসি ও সিডি যোগ করি। এরপর লিখবে যে তাহলে এ বি সিডি হলো উদ্দিষ্ট চতুর্ভুজ, তাহলে এ বি সিডি হলো উদ্দিষ্ট চতুর্ভুজ। তো এই উপপাদ্যটা কিন্তু তোমরা দেখলে যে এটা 2 পৃষ্ঠা হয়েছে। তো 2 পৃষ্ঠা হোক 4 পৃষ্ঠা হোক এতে কোনো সমস্যা নেই, তোমরা সম্পাদ্যটা ভালোভাবে ব্যাখ্যা করতে পারলেই হলো। আশা করি যে আজকের এই ভিডিওর মাধ্যমে তোমরা বুঝতে পেরেছো যে কোনো একটা চতুর্ভুজে যদি 4টা বাহুর দৈর্ঘ্য আর যদি কর্ণের দৈর্ঘ্য দেওয়া থাকে তাহলে কিভাবে করে একটি সুন্দর করে চতুর্ভুজ আঁকা যায় এবং খুব সহজেই নাম্বার তোলা যায়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ যে আমি কিন্তু এই সম্পাদ্যগুলো নিয়ে একটি প্লেলিস্ট তৈরি করেছি। তো তোমরা পরের ভিডিওতে সম্পাদ্য 3 পেয়ে যাবে। তো তোমাদের পরীক্ষা কিন্তু খুব সন্নিকটে এসে পড়েছে। তো তোমরা পরীক্ষাতে যাওয়ার আগে অবশ্যই এই সম্পাদ্যগুলোর ভিডিওগুলো দেখে যাবে, এতে করে তোমাদের সম্পাদ্য খুব পরিষ্কার হয়ে যাবে, কারণ সম্পাদ্যতে খুব সহজেই নাম্বার তোলা যায়। তো সেই ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আর এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তোমরা কমেন্টে জানাতে পারো যে তোমাদের কোন অধ্যায়ের ক্লাস লাগবে, তো আমি সেই অধ্যায়ের ক্লাস তোমাদের প্রয়োজন মতো আপলোড দিয়ে দিব, যেন তোমরা পরীক্ষায় যাওয়ার আগে খুব ভালোভাবে দেখে যেতে পারো এবং পরীক্ষাতে ভালো মার্কস অর্জন করতে পারো। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। তোমাদেরকে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এই ভিডিওটি এখানেই শেষ করছি।